খুব বেশি না, মাত্র বিশ হাজার টাকা। বিশ।
হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক চেষ্টার পর গ্রামের বিয়ের পর্ব ফোর আনা হলো। তো কেমন লাগলো গ্রামের বিয়ের পর্ব ফোরটা, তো কমেন্টে জানাবেন অবশ্যই। তো আজকের ভিডিও হচ্ছে গ্রামের বিয়ের পর্ব ফাইভটা কবে আসবে, আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে সবাইকে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পেরে যাবেন এপিসোড ফাইভ কবে আসবে আর কি করলে সবার আগে দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে এই ধরনের কথা থাকছে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গ্রামের বিয়ের পর্ব ফাইভ খুবই শীঘ্রই আসতে চলেছে বন্ধুরা, তোমরা তোমরা মির্জা এন্টারটেইনমেন্ট চ্যানেলে চোখ রাখুন। তো আজকের ভিডিও এটাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ, ভালো থাকবেন গাইস, ধন্যবাদ।